অলরাইট, আপনারা যারা Adsterra অ্যাড নেটওয়ার্ক যুক্ত করে ব্লগ ওয়েবসাইট থেকে আয় করছেন অথবা করার কথা ভাবছেন, আপনাদেরকে আজকে আরেকটি এমন মাধ্যম দেখাবো যে Adsterra অ্যাড নেটওয়ার্কের পাশাপাশি আপনারা চাইলে এই Shorten লিঙ্কের মাধ্যমেও কিন্তু আয় করতে পারবেন। অর্থাৎ Shorten ইউআরএল যদি আপনারা Link তৈরি করেন এই ওয়েবসাইট থেকে, তাহলে একই সময়ে কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকেও প্রতি মাসে সুইটেবল একটি আর্নিং করতে পারবেন। তো এই বিষয়টি বা এই প্রসেসটি সম্পূর্ণ জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা এখনো পর্যন্ত Adsterra আর্নিং টিপসের এই প্লেলিস্ট থেকে এই ভিডিওগুলি আপনারা দেখেন নাই, তারা অবশ্যই ভিডিওগুলি দেখে নেবেন, সেক্ষেত্রে আপনি আরো বেশি উপকৃত হবেন। অলরাইট, তো এই Shorten লিঙ্কস ইউআরএল অনেক ওয়েবসাইট আপনি পাবেন গুগলে সার্চ করলে, কিন্তু আমি আপনাদেরকে বিশ্বস্ত আমার শুভাকাঙ্ক্ষী যারা এই ওয়েবসাইটের মাধ্যমে অনায়াসে বিশ থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে আয় করছে তাদের সঙ্গে এবং এই ওয়েবসাইটের যারা অ্যাডমিন রয়েছে তাদের সঙ্গে আমি যোগাযোগ করে বিশ্বস্ততা দেখে এই ওয়েবসাইটটি আপনাদের সামনে নিয়ে এসেছি। অলরাইট, তো এই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের Link দিয়ে দিব, সেখান থেকে জাস্ট আপনার জিমেইল আইডি দিয়ে অন্যান্য ওয়েবসাইটের মতো খুব সহজেই অ্যাকাউন্ট তৈরি করা যায়। আপনারা যে কেউ অ্যাকাউন্টটি তৈরি করে ফেলতে পারবেন। দেন এরপর অ্যাকাউন্ট তৈরি করা হলে আপনার সামনে এরকম ড্যাশবোর্ড আসবে। তো এখান থেকে যে ড্যাশবোর্ড থেকে আপনি আর্নিং দেখতে পাবেন একটি ক্লিকের মাধ্যমে। এখানে দেখুন ইন্ডিয়ান, এটি একটি ওয়েবসাইট, আপনারা ইউএসডি ডলারের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা হয় না এবং আর্নিং হয় না। এটি সম্পূর্ণ ইন্ডিয়ান রুপির মাধ্যমে কিন্তু এখানে আর্নিং এবং পেমেন্ট করা হয়। এবং আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন, এভারেজ সিপিএম হচ্ছে একটি ক্লিকের জন্য তিনশো পঞ্চাশ রুপি। তাহলে আপনি চিন্তা করেন যদি এক হাজার আপনি এখানে ভিউজ নিয়ে আসতে পারেন, কি পরিমাণ আর্নিং আপনার হবে। আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই এই ওয়েবসাইট থেকে প্রতি মাসে অনায়াসেই কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বাংলাদেশি টাকা আয় করছে। তো আপনিও চাইলে পারবেন, জাস্ট আপনাকে এই প্রসেসটি সম্পূর্ণ দেখতে হবে। অলরাইট, তো এখান থেকে এই ওয়েবসাইটে আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্ট তৈরি করার পর আপনি এই ফিচারগুলি ব্যবহার করতে পারেন। তো এই ফিচার থেকে এই যে উইথড্র অপশন, অর্থাৎ পেমেন্ট যদি সম্পর্কে আপনি জানতে চান যে কিভাবে পেমেন্ট দেয়, কত দিনে পেমেন্ট দেয়, কত অ্যামাউন্ট হলে পেমেন্ট দেয়, এই বিষয়টি জানার জন্য আপনি আপনার এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের এখান থেকে মাই প্রোফাইল এই অপশনে চলে যাবেন। মাই প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনার বিলিং অ্যাড্রেস, আপনার নাম, অ্যাড্রেস, সিটি, জিপ কোড, অর্থাৎ এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে দিতে হবে। এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিবেন, দেন আপনার ফোন নাম্বার দিবেন। উইথড্র ইনফরমেশন, আপনি কোন মাধ্যমে টাকা নিতে চাচ্ছেন, এখান থেকে আপনার যদি এখান দেখুন অনেকগুলি মাধ্যম রয়েছে, আপনারা যদি পেপালের মাধ্যমে নেন তাহলে ইন্ডিয়ান একশো পঞ্চাশ টাকা হলেই আপনি পেমেন্ট পাবেন। ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিলে দুইশো টাকা হলেই আপনি পেমেন্ট নিতে পারবেন। এই যে প্রত্যেকটি মাধ্যমের এখানে অ্যামাউন্টও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু যেটি কাজ করবেন সেটি হচ্ছে, আমরা যেহেতু বাংলাদেশ থেকে আপনারা কাজ করবেন, ব্যাংক ট্রান্সফার দিয়ে দিবেন, তাহলে দুইশো টাকা আর্নিং হওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো এখান থেকে ব্যাংক ট্রান্সফার আপনারা সিলেক্ট করে দিবেন, দেন এরপর উইথড্র অ্যাকাউন্ট, এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন সাবমিট করে দিবেন। এরপর উইথড্র নেওয়ার জন্য এই যে এখান থেকে মেনু উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চলে আসবেন। দেন আপনার এই অ্যাভেলেবেল ব্যালেন্সে যখনই দুইশো টাকা হয়ে যাবে ইন্ডিয়ান টাকা, এখান থেকে আপনি এই যে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এই উইথড্র অপশনের উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার রিকোয়েস্টটি চলে যাবে, পাশাপাশি আপনারা এখান থেকে আয় করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে রেফারেন্সের মাধ্যমে কিন্তু এখান থেকে আয় করতে পারবেন। এই রেফারেন্স অপশনের উপরে ক্লিক করে দিবেন, দেন কারোর সঙ্গে আপনার এই লিঙ্কটি যদি শেয়ার করেন এবং সে যদি অ্যাকাউন্ট তৈরি করে এবং এখান থেকে আয় করে, তার একটি কমিশন টেন পার্সেন্ট কমিশন আপনি কিন্তু প্রতি উইথড্রতে পেয়ে যাবেন। তো এরকম ভাবে এই ওয়েবসাইট থেকে আপনারা আয় করবেন। এখন কথা হচ্ছে, আমরা যারা মুভি ব্লগ ওয়েবসাইট তৈরি করেছি অথবা যে কোনো ধরনের ওয়েবসাইট আমাদের রয়েছে, কিভাবে এই ওয়েবসাইট থেকে আমরা আয় করব এবং তারা কিভাবে আমাদেরকে পেমেন্ট দিয়ে থাকে, অর্থাৎ কোন মাধ্যমে কি কারণে তারা আমাদেরকে টাকা প্রদান করবে। তো এখান থেকে দেখুন, ধরুন এই একটি মুভি আমাদের এখানে রয়েছে, এই মুভিটি আপনি যে কাজটি করবেন যে আপনার ডাউনলোড Link এই ব্লগ ওয়েবসাইটে আপনারা দিয়ে দিতে চান, অথবা আপনারা এমন কোনো ফাইল রয়েছে যেই ফাইলটি অনেক সময় হয়, যেমন এই যে আমি এখানে ওয়েবসাইটে একটি পোস্ট করেছি, যেই ওয়েবসাইট সম্পর্কে ভিডিও তৈরি করছি, যে এই ওয়েবসাইটের Link আপনারা কোথায় পাবেন, ভিডিও ডেসক্রিপশনে। তো ভিডিও ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের পোস্ট কিন্তু দেওয়া রয়েছে। এখন আমি যদি এই পোস্টের এই যে ইউআরএল এখান থেকে কপি করে নিই, দেন এরপর এখান থেকে এই যে এখানে নিউ Shorten Link এই অপশনে ক্লিক করে দিই, your URL here এখানে জাস্ট দিয়ে দিই। এরপর এখান থেকে আমরা ডেট টেট এগুলো সিলেক্ট করব না, লাইফ টাইম দিব। এখান থেকে যে Shorten অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিই, এখানে কিন্তু একটি Link তৈরি হয়ে যাবে নিচের দিকে। এই যে কপি অপশন রয়েছে এখান থেকে ধরুন কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা কোথাও হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বলে দিলাম যে অমুক জায়গায় এই লিঙ্কটি আছে, আপনারা সেই ওয়েবসাইটের লিঙ্কটি ওখানে পাবেন। দেন আপনারা কি করবেন, সেই লিঙ্কটি কিন্তু আপনারা ওপেন করবেন। তো দেখুন একজন ভিজিটর যখনই এই লিঙ্কটি ওপেন করবে, এখানে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করা, এই Link কিন্তু সরাসরি এই পোস্টে নিয়ে যাবে না বা একটি মুভি ডাউনলোডিং ওয়েবসাইটে বা মুভির ডিরেক্টলি ডাউনলোডিং যে Link রয়েছে সেখানে নিয়ে যাবে না। এখানে দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কিছু সময় নিয়েছে এবং এইরকম চলে এসেছে। এখন প্রয়োজনীয় যেহেতু ফাইল বা মুভি, এটি কিন্তু অ্যানিহাও দরকার, তখন কি করবে একজন ভিজিটর এরকম ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করবে। তো প্রবেশ করলে দেখুন এইরকম ওয়েবসাইটে Link চলে আসবে এবং এখানে দেখুন প্রত্যেকটা লিঙ্কে এখানে কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করা না, এই যে গুগল অ্যাডসেন্সের অ্যাডগুলি কিন্তু শো করছে। এখান থেকে একজন ভিজিটর কিন্তু খুঁজে বের করবে। দেখুন এখানে ক্লিক বিলো Link, এখানে আমি ক্লিক করে দিলাম, এরকম ভাবে একজন ভিজিটর ক্লিক করে দিবে।
দেন এরপর I am not a robot এখানে ক্লিক করে দিবে, অর্থাৎ বিভিন্ন ভিজিটরের সময় বিভিন্ন রকম ফিচার কিন্তু আসবে, যেমন গুগলের অ্যাডস ওপেন হয় এমনটি। তো আমি আপনাদেরকে দেখাবো সেম ভাবে আপনাদেরকে দেখাবো একটি আর্নিং। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু টাইম কাউন্টিং বা পার্সেন্ট কাউন্টিং হচ্ছে। এরপর দেখুন এখানে ট্যাপ গো লিঙ্ক, অর্থাৎ এখান থেকে ক্লিক করলে বলতেছে লিঙ্কটা পাবেন, কিন্তু তারপরে পাওয়া যাচ্ছে না, আবার অ্যাড শো করছে। এখান থেকে দেখুন ট্যাপ কন্টিনিউ এর উপরে আমরা ক্লিক করে দিলাম, এখানে দেখুন ফ্রিজ অয়েল, অর্থাৎ একজন ভিজিটর কিন্তু এখানে কম বেশি সে দেখবে যে এগুলি। অলরাইট, তো দেখুন এখান থেকে এই যে ওপেন কন্টিনিউ, সে কিন্তু চেষ্টা করে যাবে আপনার মুভিটি ডাউনলোড করার জন্য অথবা আপনার ফাইলটি ডাউনলোড করার জন্য। দেন এরপর ওপেন এই কন্টিনিউ এখানে ক্লিক করার, দেন এরপর দেখুন সেই অলরাইট, তো দেখুন এখান থেকে সেই মূল কাঙ্ক্ষিত আমাদের ওয়েবসাইট, যেই লিঙ্কটি আমরা প্রথমে শেয়ার করেছিলাম, পাঁচটি স্টেপ অতিক্রম করে দেন একজন ভিজিটর আপনার এই মূল লিঙ্কে কিন্তু চলে আসবে। দেন সে এখান থেকে মুভি অথবা আপনার প্রয়োজনীয় যে লিঙ্ক সেটি কিন্তু সে পাবে। আর এর বিনিময়ে আপনার যে কাজটি হবে, এখানে সঙ্গে সঙ্গে আপনারা এখানে কিন্তু আপনার ড্যাশবোর্ডে আপনার এই অ্যামাউন্টটি দেখতে পাবেন যে ক্লিক এসেছে এবং সেই ক্লিকের বিনিময়ে আপনি আর্নিং করেছেন। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু আমার পঁয়ত্রিশ ইউরো ছিল এবং এখন যদি আমরা চেক করি এখানে কিন্তু সত্তর ইউরো হয়ে গিয়েছে। একদম লাইভ দেখালাম। এবং এই মেথডে আপনারা যদি কাজ করেন তাহলে অ্যাট এ টাইমে আপনারা Adsterra অ্যাড নেটওয়ার্ক থেকে এবং আপনারা এই যে শর্টেন যে ইউআরএল লিঙ্কের ওয়েবসাইট আছে এখান থেকে আপনারা আয় করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসবে যে কিভাবে একজন ভিজিটর এত পরিশ্রম করে পাঁচটি স্টেপ অতিক্রম করে আমাদের এই কাঙ্ক্ষিত লিঙ্ক থেকে মুভি ডাউনলোডিং অথবা প্রয়োজনীয় ফাইলটি ডাউনলোড করবে। তো দেখুন আমি যে ভিডিও তৈরি করছি, আমি যদি এই ভিডিও ডেসক্রিপশনে সেম এই ওয়েবসাইটের এই লিঙ্কটি এরকম শর্টেন লিঙ্কের মাধ্যমে করে আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দেই, তাহলে আপনি কিন্তু বাধ্য, যত পরিশ্রমী হোক যত সময় লাগুক আপনি কিন্তু এই লিঙ্ক পর্যন্ত পৌঁছাতে, এই যে ওয়েবসাইটের লিঙ্ক এই পর্যন্ত পৌঁছাতে আপনি কিন্তু বাধ্য থাকবেন এবং এর বিনিময়ে আমি কিন্তু বাড়তি একটা ইনকাম পাবো। পাশাপাশি Adsterra এই যে অ্যাড শো করছে এই ইমপ্রেশনের মাধ্যমে কিন্তু আমি ইনকাম করতে পারবো। এবং আপনারা অনেক সময় দেখবেন যে প্রয়োজনীয় অনেক মুভি থাকে, যেই মুভিগুলি কিন্তু নর্মালি ইউটিউবে ফেসবুকে পাওয়া যায় না, সেই মুভিগুলি আপনারা যদি সংগ্রহ করতে পারেন, আমি আপনাদেরকে গত পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম যে মুভি ডাউনলোডিং অনেক ওয়েবসাইট আছে, সেখান থেকে সেই মুভিগুলি পার্সোনালি আপনি ডাউনলোড করে আপনি যদি গুগল ড্রাইভেও নিয়ে যান এবং সেই গুগল ড্রাইভে আপনারা রেখে এরকম একটি ব্লগ পোস্ট তৈরি করে, এরকম না আমি আপনাদেরকে দেখাই, এই যে এরকম একদম মুভি, এখান থেকে ধরুন একজন ভিজিটর এই লিঙ্কটি আপনি শেয়ার করলেন যে এই মুভিটি আপনারা পাবেন, ডাউনলোড লিঙ্ক এইটি, ওই লিঙ্কটি আপনারা এখান থেকে শর্টেন করে নিলেন, দেন এরপর সেই লিঙ্কটি শেয়ার করলেন, সে কিন্তু এই পাঁচটি স্টেপ অতিক্রম করে দেন আপনার মূল যে যে ডাউনলোডিং যে ফাইল বা ডাউনলোডিং লিঙ্ক রয়েছে মুভিটির, সেই ফাইল পর্যন্ত পৌঁছাবে। অর্থাৎ আপনারা এই কাজ করে কিন্তু চেষ্টা করুন, অবশ্যই যেহেতু অনেকে সফল হচ্ছে, আপনি অবশ্যই পারবেন এই কাজটি করে আয় করতে। এখন কথা হচ্ছে এটি ফেয়ার, অর্থাৎ একদম ফ্রিতে এই Shorten ওয়েবসাইট থেকে আর্নিং করার সিস্টেম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে পেইডের মাধ্যমে কিভাবে আপনারা এই সেম মেথডটি অবলম্বন করে অনায়াসেই আপনারা গুগল Adsterra এবং এই Shorten ইউআরএলস এর ওয়েবসাইট থেকে আয় করবেন। অলরাইট, এই কাজটি টাকার মাধ্যমে করার জন্য ফার্স্টে আপনি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন ওয়ার্কআপপ্লেস ডট কম। আপনার সামনে এই মাইক্রো জব ওয়েবসাইট চলে আসবে। নতুন হয়ে থাকলে রেজিস্টার করে নেবেন, দেন এরপর এখান থেকে লগ ইন করে নেবেন। এই ওয়েবসাইট সম্পর্কে অ্যাকাউন্ট তৈরি করা, ভেরিফাই করা সব বিষয় আপনারা জানতে পারবেন এই ইউটিউব চ্যানেলে। দেন এরপর লগ ইন অপশন থেকে আপনার কাঙ্ক্ষিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা যে কাজটি করবেন এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জব ওয়ার্কারকে সেম ইনস্ট্রাকশনে জব পোস্ট করতে হবে। এখানে ডিপোজিট রয়েছে, আপনাকে এক ডলার ডিপোজিট করতে হবে এই ওয়েবসাইটে। এক ডলার সমান বাংলাদেশি একশো টাকা। আপনারা একশো টাকার বিনিময়ে কিন্তু দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত আয় করতে পারবেন শুধুমাত্র Shorten ইউআরএল লিঙ্কের ওয়েবসাইট থেকে। পাশাপাশি Adsterra ইমপ্রেশন আসবে, সেখান থেকেও কিন্তু আপনার আয় হবে। দেন এই ডিপোজিট সেকশন থেকে ইনস্ট্যান্ট ডিপোজিট থেকে নগদ বিকাশ রকেটের মাধ্যমে এক ডলার ডিপোজিট করে নেবেন। এরপর পোস্ট এ জব, এখানে গিয়ে আপনি একটি জব পোস্ট করবেন। চারটি স্টেপ রয়েছে, লোকেশনে আপনারা ইন্টারন্যাশনাল সিলেক্ট করে দিবেন। দেন এরপর blog post, blog website visit, এখান থেকে সিক্স ইন্টু সেভেন, দেন এরপর নেক্সট, এরপর বিস্তারিত আপনি এখানে দিয়ে দিবেন। জাস্ট আপনি এখানে লিখে দিবেন যে ওয়েবসাইট ভিজিট বা মুভি ডাউনলোড, এখান থেকে আপনি ইনস্ট্রাকশন দিয়ে দিবেন। এরপর বিস্তারিত বলবেন যে প্রথমে আপনি আপনার এই ইউআরএলটি ওপেন করুন, ইউআরএল এ যাওয়ার পর কিছু অ্যাড আসবে, পাঁচটি স্টেপে সেটি পূরণ করুন এবং কাঙ্ক্ষিত লিঙ্কটি থেকে আপনারা এই ফাইলটি অথবা এই মুভিটি ডাউনলোড করে দেন স্ক্রিনশট প্রমাণ হিসেবে আমাদেরকে জমা দিন। এই কাজটি আপনারা করবেন এবং জব পোস্ট কিভাবে করবেন এই বিষয়ে আরও জানতে আপনারা এই ইউটিউব চ্যানেলটি যদি ভিজিট করেন তাহলে এই বিষয়ের প্রত্যেকটি ভিডিও আছে, সেই ভিডিওগুলি দেখে মাত্র একশো টাকা দিয়ে আপনি কিন্তু দুইশো থেকে চারশো টাকা পর্যন্ত অনায়াসে আয় করতে পারবেন শুধুমাত্র এই Shorten ইউআরএল এর ওয়েবসাইট থেকে। আশা করছি দুটি মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করলাম, যে মাধ্যমটি আপনাদের ভালো মনে হয় সেই মাধ্যমটি ধরে কাজ করবেন। এছাড়াও অনেক ফেসবুক গ্রুপ আছে, নিজেদের গ্রুপ আছে, নিজেরা বিশ জন তিরিশ জন করে গ্রুপ তৈরি করেও আপনার ওয়েবসাইট আরেকজন এবং সে তার ওয়েবসাইট, এভাবেও কিন্তু এখান থেকে ক্লিক নিয়ে এসে আপনারা এই বাড়তি একটি ইনকাম করতে পারবেন। আশা করছি ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে আর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আপনারা যারা একদমই নতুন আমার ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এই ধরনের আর্নিং সম্পর্কিত আরো ভিডিও যদি চান তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।